বন্ধুরা চলে আসলাম ড্রিম হলিডে পার্কে, নরসিংদী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ভিডিওটা সবাই কমেন্টে দেখুন, অসাধারণ ভিডিও। আশা করি ভিডিও সবাইকে ভালো লাগবে। এখানে লঞ্চ, স্পিড বোট ও অন্য অন্য অনেক কিছু আছে এখানে। অনেক সুন্দর দেখার মতো একটি দৃশ্য। সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অসাধারণ অসাধারণ ভিউ, দেখেন কি স্পিডে স্পিড বোট আসে, দেখেন অসাধারণ ভিউ। গ্রামের অসাধারণ অসাধারণ দৃশ্য এখানে, মন মুগ্ধকর একটি জায়গা এই হলিডে হলিডে পার্কে, হলিডে পার্কে। দেখেন গ্রামের দৃশ্য, অসাধারণ দৃশ্য। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন আদর্শ গ্রাম এখানে দেখতে পাচ্ছেন, একটি আদর্শ গ্রাম, অনেক সুন্দর একটি গ্রাম, দেখার মতো, মন মাতানো। গ্রামের একটি দৃশ্য, মাছ মারার দৃশ্য দেখেন। এখানে অনেকগুলো হাঁস আছে, মনে হচ্ছে এগুলা বালি হাঁস।
জীবিত জিনিস কিছু আছে না?
এখানে যাই হোক, পার্কের ভিতরে আসার পরে সবকিছু দেখতে পেলাম মূর্তি, কিন্তু এখানে কিন্তু কিছু আহ বালি হাঁস দেখতে পারলাম। প্রথমে ভাবছিলাম এগুলো রাজহাঁসের বাচ্চা অথবা চীন হাঁসের বাচ্চা, এখন দেখছি বালি হাঁস। অনেক সুন্দর একটি দৃশ্য। ভিডিওটা সবাই কন্টিনিউ করুন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলোতে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভাই গ্রামের ভিউ অসাধারণ, ভাইরাল ভিউ, দেখেন কত সুন্দর স্পিড বোট আসতেছে। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন।